তো আমি কিছুদিন ধরে, কয়েক মাস ধরে আমার ফেসবুক পেজটাতে বেশি সময় দিচ্ছি। ইউটিউবে তেমন একটা লাইভ করা হয় না, অথবা ইউটিউবে আমার যে ভিডিওগুলো আমি শর্টস ভিডিওতে আবার পুনরায় ব্যাক করেছি, লং ভিডিওগুলো কম করতেছি। ইনশাল্লাহ ডিসেম্বর মাস থেকে আমার লং ভিডিওগুলো পাবেন আপনারা। তো সবাই জানেন আমি বাংলাদেশের গার্মেন্টস সেক্টর নিয়ে কাজ করি এবং বাংলাদেশের গার্মেন্টস সেক্টর নিয়ে আমি চিন্তাধারা নিয়ে এগোচ্ছি। বাংলাদেশের যে বেকার ভাই বোনেরা রয়েছে তাদেরকে আমি বিভিন্ন ধরনের প্রশিক্ষণগুলো দিচ্ছি, গার্মেন্টসের সুইং অপারেটর, মেকানিক, এইরকম প্রশিক্ষণগুলো দিয়ে তাদেরকে আমি মানে চাকরির ব্যবস্থা করে দিই। দুই হাজার আট সাল থেকে আমার প্রতিষ্ঠানে প্রায় তিন থেকে চার হাজার বেকার ভাই বোন তারা প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন গার্মেন্টসে চাকরিরত অবস্থায় আছে। তো কথাটা বলে নিলাম কারণ হয়তোবা অনেকে নতুন আছে, অনেকে হয়তোবা জানে না। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। প্রায় আশি হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, ইনশাল্লাহ এক লাখ সাবস্ক্রাইব আগামী বছরের মধ্যেই হয়ে যাবে। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টেই এ পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার যারা ভিউয়ার্সরা রয়েছে, যাদের কাছে আমার যে ইটি নোটিফিকেশন যায় এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেছে, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন যাতে করে খুব তাড়াতাড়ি আমার এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যায়। বর্তমানে চাচার বাসায় আছি, চাচার নতুন বাসাটায়, দোতলায়। তো বাসাটা আমি দেখাই, এই যে হচ্ছে বাসাটা, এটা দোতলার মধ্যে, এখনও কাজ শেষ হয় নাই, তাই চাচার বাসায় বেড়াতে এসেছি। এই যে এই জায়গাটা অনেক সুন্দর করেছে। এখানে আমার চাচাতো বোনের, চাচাতো ভাইয়ের রুম এটা। তো এখানে কিছু মাছ আছে। তো এই অবস্থা, এই যে রুমে আমি আছি দোতলাতে, পাশেই রেল লাইন, গাজীপুর কোনাবাড়িতে আছি বর্তমানে। তো এই অবস্থা। আর এই যে হচ্ছে আমি। তো আপনারা বিশেষ করে আমার লাইফটাতে যারা পরবর্তীতে দেখবেন প্লিজ কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। বর্তমানে আছি হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, পাশেই রেল লাইন, বাসার পাশে একটু পরপর ট্রেন চলাচল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কোথায় থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার একটা ব্লগিং ক্যামেরা আছে যেটা সনি জেড বি টেন, ক্যামেরাটা সেল করে দিচ্ছি। সেল করে দিয়ে আমি এখন ডিজেআই পকেট থ্রিটা নিব, কারণ ওইটা হচ্ছে পকেট ক্যামেরা এবং অ্যাকশন ক্যামেরা টাইপের। তো ওইটা দিয়ে আমার ব্লগগুলো করতে খুব ব্লগগুলো করতে খুবই ই হবে, কমফোর্টেবল ফিল হবে। তো আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন, আমার চ্যানেলটাকে ভিডিওগুলো দেখবেন। আমি দেশের বেকার ভাই বোনদের নিয়ে কাজ করি, তাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণগুলো করে চাকরির ব্যবস্থা করে দিই। তো সেক্ষেত্রে আমার চ্যানেলের সাথে থাকলে অনেক বেকার ভাই বোন যারা আছে তারা ভালো একটা উপকার পাবে বলে আমি আশা করি। তো এই হচ্ছে অবস্থা। অনেকেই অ্যাড হয়েছে আলহামদুলিল্লাহ। তো একটু কমেন্ট করলে, দু একটা কমেন্ট চাচ্ছি আমি, আপনারা আমাকে একটু কমেন্ট করেন যাতে আপনাদের সাথে আমি কথা বলতে পারি। কারণ একটা সম্পর্ক হয়ে গেলে ইনশাল্লাহ সেটা অনেক দিন থেকে যায়। জাস্ট আপনারা আমার লাইফটাতে দেখতে পাচ্ছেন বা দেখছেন, সেটা শুধু দেখলেই হয় না, আপনারা যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আপনাদের সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, আমার একটা সম্পর্ক হবে, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আমি আপলোড করলে যাতে করে আপনারা সেটা দেখতে পান। প্লিজ যে কয়জন আছেন আমাকে একটু কমেন্ট করে জানান প্লিজ। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার কমেন্টটাতে আপনারা একটু কমেন্ট করেন কোথায় থেকে আপনারা দেখছেন, অথবা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। আমি দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত আমার গার্মেন্টস সেক্টরে প্রায় তিন থেকে চার হাজার বেকার ভাই বোনদেরকে আমি প্রশিক্ষণ করে চাকরি দিয়ে দিয়েছি। সেক্ষেত্রে আমার বাংলাদেশের বেকার ভাই বোনদেরকে আমি ভালো একটি সাপোর্ট দিয়েছি। তো সেক্ষেত্রে আপনারা আমাকে একটু সাপোর্ট করতেই পারেন। আমাকে একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আমি আর পাঁচ মিনিট লাইভে থাকবো। মুন্সিগঞ্জ থেকে এক ভাই দেখছেন, thank you ভাই। ফোনের চার্জও বেশি একটা নাই। তাজরিয়ান দেখো এদিকে আসো। পরবর্তী ভিডিওগুলো আমি যখন ছাড়বো আপনারা প্লিজ, এই যে আমাদের স্যার, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, বলো বলো কোথায় থেকে লাইভ দেখছেন, আমাদের কমেন্ট করেন, কমেন্ট করে জানান, আমরা রিপ্লাই করব। হুম, বলো আপনারা তাড়াতাড়ি কমেন্ট করুন। হুম, thank you. বলতো my name is Tazrian, my father, বলো ফাদার, বলো বাবা, এই যে তাকাইতেছে, ওই যে মানুষ দেখতেছে, মাই, অনেকে দেখতেছে তোমাকে, বলো মাই, কি তুমি কি খাইছো আব্বু?
নো।
কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ইন্ডিয়া থেকে দেখছেন, কলকাতা থেকে। Thank you ভাই, আপনি দেখছেন আমাকে। আমার যে ইউটিউব চ্যানেলটা সেটাতে নেক্সট টাইমে ভিডিও দিলে যাতে আপনারা তাড়াতাড়ি ভিডিওগুলো দেখতে পান, that's why আমার লাইভটাতে আসা। তো ইউটিউবে আমার লাইভটা একটু কমই করা হয়, তো আপনারা আমার যে ভিডিওগুলো আছে এগুলো দেখবেন যারা সাবস্ক্রাইবার রয়েছেন।
না, তোমার বাবা খাবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই মেসেজটা দেওয়ার জন্য আসছিলাম এবং পরবর্তীতে যারা আমার লাইভটি দেখবেন সবাইকে thank you জানাচ্ছি।
হ্যাঁ, আমি খেয়েছি।
তো সবাই আমার জন্য দোয়া করবেন।
না, একটু দিব না।
আসসালামু আলাইকুম।